10,000 টাকাতে উইন্ডো এসি পেয়ে যাবেন 1 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিয়ে। আমি গোদরেজ দিয়ে দেবো, স্যামসাং দিয়ে দেবো, এক টনে স্যামসাংও পেয়ে যাবেন, এটা 5 স্টারে পেয়ে যাবেন।
হুম।
কন্ডিশন দেখতেই পারবেন, ম্যাজিক কুলের হিতাচি, ভোল্টাস, টাটা প্রোডাক্ট 5 স্টারে, এটা চকলেট কালারে পেয়ে যাবেন।
হুম।
ক্যারিয়ার এসি জগতের মাদার ব্র্যান্ড মিৎসুবিশিতে আছে, মিৎসুবিশি ইলেকট্রিক, চেরি কালার আর গ্রে কালারের মধ্যে একটা কম্বিনেশন থাকবে।
খুব চলছে। ওহ! হুম।
ইনডোর পুরো হোয়াইট অ্যান্ড ব্লু এর মধ্যে একটা কম্বিনেশন থাকবে।
হুম। ব্লু স্টার।
এটা 1 টনে আছে, এটা আপনার 2 টনে আছে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
নমস্কার, আমাদের কোম্পানির নাম হচ্ছে আরিয়ান হোম সলিউশনস, আর অ্যাড্রেস দমদম ব্রাঞ্চের আজকে আমি ভিডিও এখানে দিচ্ছি।
হুম।
এই ভিডিওতে দমদম ব্রাঞ্চের আমি অ্যাড্রেসটাই বলবো।
হুম। হুম।
এটা হচ্ছে আপনি যদি দমদম স্টেশন, দমদম জাংশন, কোনো রকম দমদম ক্যান্ট না, দমদম জাংশন স্টেশনে নেমে কাউকে জিজ্ঞেস করবেন যে আমি নাগের বাজার, দমদম থেকে নাগের বাজার যাওয়ার অটো স্ট্যান্ডটা কোথায় আছে, ওই অটো স্ট্যান্ডের কাছে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে আমি দাগা কলোনি যাব, বা ওই অটো ধরে আপনি আমাদের স্টপেজেও আসতে পারেন।
হুম। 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 বা নেবে একবার কল করে নেবেন, হেঁটেও আসা যাবে।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম সামনে স্টেশন থেকে 7 মিনিটের দূরত্ব, হ্যাঁ হেঁটে।
হেঁটে 5 মিনিটস। হেঁটে।
তো ওই দাগা কলোনি স্টপেজে এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে এসি ফ্রিজের দোকান, আমাদের কোম্পানির নামও বলতে হবে না, আমরা এতটাই পপুলার এই এরিয়াতে, আপনি শুধু এসে বলতে পারেন যে এসি ফ্রিজের দোকান, তাহলেই আপনাকে আমাদের সঠিক ঠিকানায় পৌঁছে দেবে।
হুম। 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 হুম।
আর লিঙ্কে দেওয়া ডিসক্রিপশনে আমাদের নাম্বারও রয়েছে, নাম্বারে কল করলে তো আমাদের সুবিধা পাওয়াই যাবে, অসুবিধা নেই।
এক আচ্ছা, আচ্ছা, আজকে মূলত কি দেখাবেন? এসি ছাড়া আর কিছু কি রয়েছে?
না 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 না, এখনো পর্যন্ত তীব্র গরম বাইরে, আমি আদার্স কোনো প্রোডাক্ট নিয়ে বলবো না।
আজকে শুধু এসি থাকে। হুম।
যেমন আমরা চারটে নিয়ে লিডস করি, চারটে নিয়ে আমরা ডিল করি, যেমন হচ্ছে AC, fridge, washing machine, micro oven, যেটা এখন মানে এসেনশিয়াল, খুবই এসেনশিয়াল একটা ঘরের পক্ষে, একটা হাউস হোল্ডের পক্ষে, এগুলো সেই চারটে জিনিস খুবই এসেনশিয়াল।
মানে ফ্রিজ, হ্যাঁ। হুম। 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 হুম, অবশ্যই, একদমই তাই। হুম, এসেনশিয়াল অবশ্যই।
হ্যাঁ, তো তার মধ্যে আমরা এই চারটে প্রোডাক্ট নিয়ে ডিল করি, কিন্তু এখন তীব্র গরমে আমি শুধু এসি ছাড়া আর কিচ্ছু দেখাতে পারছি না কাস্টমারদেরকে।
হুম।
ওগুলো আসলে কাস্টমার রিকোয়ারমেন্ট বললে আমি হয়তো তাকে অ্যারেঞ্জ করে দিতে পারবো, কিন্তু এখন ভিডিওতে শুধুমাত্র আমি এসি দেখাবো।
আচ্ছা। হুম, দিয়ে দিতে পারো। আচ্ছা।
আর এসি এমন দামে, ভাবনা চিন্তার বাইরের দামে দেখাবো, নিউও দেখাবো, ওল্ডও দেখাবো, সমস্ত রকম রিফাবলিশও দেখাবো।
আচ্ছা। হুম, একদমই তাই, একদমই তাই। হুম। হুম, এবং কোম্পানি ওভারশো গাড়িটাও আমরা দেখাবো।
একদম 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 একদম।
আচ্ছা, তো কেমন কি দাম থেকে শুরু হয়? অনেকেরই কোশ্চেন থাকে দাম কেমন কি থাকে।
দাম দাম ভাবনা চিন্তার বাইরে দাম।
হুম।
আজকের ডেটে একটা এসি নিতে গেলে কাস্টমারকে 1 টন এসি হলেও খুবভাবে হলেও 25 থেকে 30 হাজার টাকা বাজেট ধরে চলতে হয়, মিনিমাম ম্যাক্সিমাম বাজেট 25,000 টাকা ধরে চলতেই হয়।
হুম। অবশ্যই মিনিমাম, মিনিমাম। হুম। হুম, হুম, অবশ্যই।
সেখানে আমি 13,000 টাকাতে একটা স্প্লিট এসি দিয়ে দেবো, 10,000 টাকাতে একটা উইন্ডো এসি দিয়ে দেবো, 10,000 টাকাতে এসি, 10,000 টাকাতে এসি।
স্প্লিট এসি 13,000 টাকায়। হুম, 10,000 টাকায় পুরো এসি। বাহ।
তা বলে কাস্টমাররা এসে বলবেন যে 10,000 টাকা কি সমস্ত রকমের সমস্ত ধরনের, তা কিন্তু নয়। 10,000 টাকাতে শুধু উইন্ডো এসি দেবো।
হুম।
ব্র্যান্ডে যেরকম নানা রকম ব্র্যান্ড থাকবে, এলজি, স্যামসাং, ভোল্টাস, ক্যারিয়ার, নানান ব্র্যান্ডের ওপর আমি ডিল করি, সমস্ত ব্র্যান্ড পেয়ে যাবেন।
হুম, ব্র্যান্ড প্রচুর রয়েছে, মিষ্টু বিশু থেকে শুরু করে সব রয়েছে। হুম।
তো 10,000 টাকাতে উইন্ডো এসি পেয়ে যাবেন স্টার্টিং 1 টন। 12,000 টাকাতে উইন্ডো এসি পেয়ে যাবেন স্টার্টিং 1.5 টন।
1.5 টন, আচ্ছা।
12,000 টাকাতে আমি দিয়ে দেবো 1.5 টন।
মানে 1.5 টন যেটাকে বলা হয়। আচ্ছা।
আর স্পিড এসিতে যদি নিতে যান, আমি 13,000 টাকাতে রিফার্বিশ প্রোডাক্ট, এক বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিয়ে, এক বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিয়ে মাত্র 13,000 টাকাতে 1 টন প্রোডাক্ট দিয়ে দিচ্ছি।
এক বছরের? হুম। বাহ।
1 টন যেমন স্যামসাংয়ের হবে, এলজির হবে, ক্যারিয়ারের হবে, ভোল্টাসের হবে, এই চারটে ব্র্যান্ডের মধ্যে আমি 13,000 টাকার প্রোডাক্টটা অ্যাভেলেবেল করে দিতে পারবো।
হুম। তো চলুন আমরা দেখতে থাকি, আর বাকি কথা দেখতে দেখতে আমরা নেবো।
একদম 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 একদম।
চলুন, কন্ডিশন কেমন কি রয়েছে আর কেমন কি প্রোডাক্ট রয়েছে।
13,000 টাকার প্রোডাক্ট আমি যেটা দেখাবো, 13,000 টাকাতে আমি গোদরেজ দিয়ে দেবো, স্যামসাং দিয়ে দেবো 1 টনে।
হুম। 13,000 টাকার মধ্যে।
স্যামসাংয়ের আরও দু তিনটে মডেল রয়েছে, এই মডেলগুলো আমার কাছে পেয়ে যাবেন। এগুলো fresh fresh fresh, full copper, full white milk কন্ডিশনে, অয়েল কন্ডিশনও ফ্রেশ থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, পুরো ফ্রেশ কন্ডিশনে, well service, well maintain.
কন্ডিশন কেমন হবে একটু খুলে দেখান। হুম। পুরো ফ্রেশ। হুম।
Second hand বলে এই না যে মেনটেন ছাড়া আমি প্রোডাক্ট দেবো, মেনটেন করাই প্রোডাক্ট দেবো।
অবশ্যই। হুম।
স্যামসাং দিয়ে দেবো মাত্র 13,000 টাকাতে 1.5 টন, সরি 15,000 টাকাতে 1.5 টন।
হুম। 15,000 টাকায় 1.5 টন।
1 টন দিয়ে দেবো 13,000 টাকাতে গোদরেজ।
13 গোদরেজ।
1 টনে স্যামসাংও পেয়ে যাবেন, এটাও হয়ে যাবে মাত্র 13,000 টাকাতে।
হুম। হুম।
এটা 5 স্টারে পেয়ে যাবেন, এটা 5 স্টারে পেয়ে যাবেন সেম 13,000 টাকাতে আমি 1 টন 3 স্টারে দিয়ে দেবো।
এটা 5 স্টারের মধ্যে রয়েছে। হুম। 3 স্টার চলে আসবে। হুম।
এগুলো কিন্তু রিফার্বিশ প্রোডাক্ট, এগুলো রিপেন্ট করা, এগুলোতে ওয়ারেন্টি থাকবে কম্প্রেসারের 1 ইয়ার।
হুম। হুম। 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে।
কম্প্রেসারের ওপরে যদি কিছু হয় পার্ট অফ হার্ট, তার উপরে আমি আপনাকে ওটা রিপ্লেস দেবো।
হুম।
রিপ্লেস মিনস কম্প্রেসারটাকে পুরোপুরি রিপ্লেস করবো, কোনো রকম কোনো রিপেয়ার নয়।
আচ্ছা। পুরো চেঞ্জ করে দেওয়া হবে। আচ্ছা।
সেম ধরনের সেম ব্র্যান্ড সেম জিনিস আমি 1.5 টনও দিয়ে দেবো মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায়।
2 টন দিয়ে দেবো মাত্র 18,000 টাকায়।
বাহ, দারুণ। হুম।
কাস্টমারদের এই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে একটুখানি আপডেটটা নেন যে 13,000 15,000-এর প্রোডাক্টগুলো কোথায় দাদা আমরা পাচ্ছি না, একটু তাড়াতাড়ি করবেন, দেখেই কল করবেন বা আমার দোকানে আসার যোগাযোগ করবেন।
হুম। অবশ্যই। হুম। অবশ্যই অবশ্যই, কারণ প্রচুর ডিমান্ড প্রচুর রয়েছে।
একদম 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 একদমই একদম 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 একদম।
আগের ভিডিওতে আমরা তো প্রায় 40 লাখের উপরে ভিউ দেখেছিলাম। তো ডিমান্ড প্রচুর রয়েছে। তো চলুন দেখতে থাকি।
এবার আমি দেখাবো second hand.
হুম। হুম।
Second hand means এগুলো কোনো রিফার্বিশ নয়, কোনো অ্যাসেম্বল নয়, আনটাচ।
আনটাচ মানে যা বানিয়েছে তেমনই রয়েছে।
কোম্পানি যেরমভাবে ফিট করেছে সেম জিনিস কাস্টমারের ঘরে ফিটিংস ছিল, আমরা সেই জিনিসটাকে কাস্টমার রিলোকেশনের জন্য প্রোডাক্টটা সেল করেছে, সেইগুলোকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি।
হুম। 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 রিলোকেশন অনেকে আছে এখানে ফ্ল্যাটে থাকে কয়েক বছরের জন্য, অন্য স্টেটে চলে যায়, তারাই বিক্রি করে দিয়ে চলে যায়।
একদম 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 প্রোডাক্টে কোনো ইস্যু নেই একদম। তো এসিটা তো ক্যারি করা সম্ভব নয়, একদম একদম একদম।
বা অনেক সময় কোম্পানি অনেক সময় চেঞ্জ হয়, অফিস চেঞ্জ হয়, সেই সব এসি।
অফিসের পুরো সেক্টর থেকে আমরা পুরো জিনিসটাকে নিয়ে এসে কালেক্ট করে আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রাখি।
হুম। আর প্রত্যেকটা কন্ডিশন ভালো হবে তো?
ফ্রেশ কন্ডিশনে কপার দেবো, অ্যালুমিনিয়ামের কোনো ডিল না।
হুম। আচ্ছা।
অ্যালুমিনিয়াম নিয়ে আমি কোনো ডিল করি না, যে এই না যে সস্তায় দিচ্ছি বস্তায় ভরে নিয়ে যান, এরম কোনো বিষয় না।
হুম। একদমই না। হুম।
আমি যা দেবো ফুল কপার দেবো, কোনোটা ফেলার জিনিস না, পুরোটাই চলিত।
ফুল কপার। হুম। হুম। প্রত্যেকটা কপার থাকবে। হুম।
এটা এমন যেমন একটা আমি দিয়ে দেবো 1.5 টনে, এটা কিন্তু কোনো রিফার্বিশ প্রোডাক্ট নয়, এটা পুরো ফ্রেশ কন্ডিশন, ফুল মিল্ক হোয়াইটে কন্ডিশন দেখতেই পারবেন।
ওয়ার্লপুল। হুম। আর পুরো ফ্রেশ কন্ডিশন।
ম্যাজিক কুলের 6 সেন্স মডেল আছে, এটা 3 স্টারে আমি দিয়ে দেবো মাত্র 23,000 টাকায়।
হুম। হুম। মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকায় এটা পেয়ে যাবেন।
বাহ।
এরই একটা 5 স্টার সিরিজ আছে, same model, same series, 6 sense model, fast cool, full copper, full copper magic কুলের ওপরে।
হুম হুম নতুন technology এগুলো।
এই মডেলটা ফুল মিল্ক হোয়াইটে পাবেন, হালকা একটু ডেন্ট স্ক্র্যাচ থাকতে পারে। এই মডেলটা আমি করে দেবো 5 স্টার, একদমই একদম একদম।
যেটা ট্রান্সপোর্টের সময় যেগুলো এসে থাকে।
এটা আমি 5 স্টারে করে দেবো মাত্র 24,500 টাকায়।
মাত্র 24,500 টাকা।
মার্কেটের এখন খুব চাঞ্চল্যকর ব্র্যান্ড লয়েড হ্যাভেলসের, এটা আমি করে দেবো মাত্র 1 টন, এটা 3 স্টারে থাকবে।
লয়েড হ্যাভেলসের।
এটা আমি মাত্র 1 টন করে দেবো আপনার অ্যাপ্রক্স ভাবনা চিন্তার বাইরের দামে মাত্র 17,500 টাকায়।
17,500 টাকা। আর কন্ডিশন হেভি রয়েছে এটা, আর ডিজাইনটাও দারুণ রয়েছে।
17,500 টাকা, ফ্রেশ কন্ডিশনে মিল্ক হোয়াইটে থাকবে একদম। কাস্টমারের খুবই চাহিদা ব্র্যান্ড হিতাচি, মানে এসির নাম শুনতে চাইলেই কাস্টমারদের মুখে আসবে হিতাচি।
হিটাচি দারুণ দেখতে।
এই মডেল 5 স্টারে আমি দিয়ে দেবো মাত্র আপনাকে 17,000 টাকাতে।
মাত্র 17,000 টাকা।
17,000 টাকাতে কাস্টমারের বাড়িতে একদম একদম একদম।
আর সাইজটা দারুণ, পুরো কম্প্যাক্ট সাইজ।
এটা ক্রেজ, এটা হিতাচির কাজি মডেল আছে।
প্রিমিয়াম মডেল।
ভোল্টাসের 3 স্টারে, ভোল্টাস টাটা প্রোডাক্ট, এটাও মিল্ক হোয়াইটে রয়েছে।
টাটা প্রোডাক্ট।
এটা আমি করে দেবো মাত্র 22,500 টাকায়।
22,500। কন্ডিশন একটু দেখান খুলে।
22,500। এটা 1.5 টানে আছে, এটাও মিল্ক হোয়াইটে আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
কোনো দাগ বা ডেন্ট নেই, পুরো ফ্রেশ।
হ্যাঁ, এটা আমি হোয়াইট আর গোল্ডেন কম্বিনেশনের উপরে এই মডেলটা আসবে।
হুম হুম বাহ।
গোদরেজ ইয়নের মডেল, 1 টনে
হুম হুম
960 ওয়াটেজ ক্যাপাসিটি, এটা আমি করে দেবো, এটাও ফুল কপার 5 স্টারে, এটা আমি করে দেবো মাত্র 19,000 টাকাতে।
হুম 5 স্টারের মধ্যে মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকাতে এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
বাহ, দারুণ কন্ডিশন।
ভোল্টাসের আরও নানান ব্র্যান্ড আছে, এটা আমি করে দেবো 2 টনে, 2 টন মাত্র 26,000 টাকাতে, এটাও ফ্রেশ কোয়ালিটি।
2 টন। বাহ, মাত্র 26,000 টাকায় ফ্রেশ কালারে 2 টন রয়েছে।
হ্যাঁ একদম। স্যামসাং রিপাবলিশে দেখাচ্ছিলাম, এটা রিপাবলিশ নয়, এটা কোম্পানি পেন্টেড, কোম্পানি ফিটেড।
আর এখন স্যামসাংয়ে তো প্রচুর ডিমান্ড।
এরকম দু রকমের মডেল পেয়ে যাবেন, একটা চকলেট কালারে পেয়ে যাবেন, একটা হোয়াইটে পেয়ে যাবেন।
এটা ডিজাইন, যারা অনেকে ডিজাইন পছন্দ করে।
একদম একদম একদম, এটা চকলেট কালারে পেয়ে যাবেন। এই মডেল দুটো আমি করে দেবো মাত্র 1.5 টন, মাত্র 22,000 টাকাতে।
মাত্র 22,000 টাকায়।
22,000 টাকাতে। ক্যারিয়ার কন্ডিশন ফ্রেশ হবে, সব কপারে দেবো উইথ ওয়ারেন্টি, উইদাউট ওয়ারেন্টি sell নেই একদম।
কন্ডিশন কেমন হবে? কন্ডিশন ভালো হবে তো? বাহ। আর এখন এটা খুব পপুলার ব্র্যান্ড, খুব চলছে একদমই।
ক্যারিয়ার এসি জগতের মাদার ব্র্যান্ড, ফুল কপারে ডুরাফেস এসকো মডেলের ওপরে এই মডেলটা আমি করে দেবো 3 স্টারে মাত্র 22,000 টাকাতে।
মাত্র 22,000 টাকায়।
22,000 টাকাতে এই মডেলটা আপনি আবার ঘরে নিয়ে যেতে পারবেন, কাস্টমাররা ঘরে নিয়ে যেতে পারবেন।
অবশ্যই। বাহ, 100% কপার।
এই মডেলটা একদম ফ্রেশ কন্ডিশন, 100% কপারের ওপরে এটা থাকবে, সব 100% কপারের ওপরে আমি ডিল করবো, অসুবিধা নেই।
উইথ ডিসপ্লে রয়েছে এক্সট্রা।
আরও যেমন ব্র্যান্ড রয়েছে এখানে দেখাবো, ভোল্টাসের 1.5 টানে 3 স্টার, এটা আমি করে দেবো মাত্র 21,000 টাকাতে।
টাটার ব্র্যান্ড, মাত্র 21,000 টাকা।
ডাইকিন খুবই চাঞ্চল্যকর ব্র্যান্ড, ডাইকিনের স্লিম ফ্ল্যাট মডেলের ওপরে এই মডেলটা আমি করে দেবো।
আর এই ডাইকিন খুব এখন পপুলার বর্তমানে, আর নন ইনভার্টারের মধ্যে খুব নাম রয়েছে।
একদম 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 ডাইকিন এই মডেলটা আমি করে দেবো নন ইনভার্টার। ডাইকিন এই মডেলটা আমি করে দেবো মাত্র 19,000 টাকাতে।
মাত্র 19,000 টাকা। 1.5 টন তো এটা?
ওটা 1 টন আছে, 1.2 টন আছে।
আচ্ছা, এটা 1 টন। আচ্ছা, 1.2 টন।
ভেস্টার এই মডেলটা কাস্টমার অনেকদের মনে কোয়ারিজ থাকে যে ভেস্টার কি ব্র্যান্ড কি কোম্পানি, কিন্তু এই ব্র্যান্ডটাও কোম্পানি মডেলের মার্কেটের মধ্যে এসি লঞ্চ করে। ভেস্টার ব্র্যান্ডটা অনেকজনের জানা হবে না, কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের আর মেন কন্ডিশনের, মানে একদম লো মেনটেন্যান্স কস্টের ব্র্যান্ড।
বাহ,
এই মডেলটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকাতে।
মাত্র 22,000 টাকা।
এটা 1.5 টানে আসবে।
বাহ, দারুণ কন্ডিশন, আর দেখতে খুব সুন্দর।
এবার আসি হিতাচি, আমি দেখালাম 1 টন, এবার আমি দেখাবো হিতাচিতে 1.5 টনে।
হুম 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 1.5 টন।
একদম ফ্রেশ, দুধের মতন সাদা, মানে একটা রসগোল্লা বলতে পারেন।
একদম একদম, কোনো দাগ নেই, 5 স্টার রয়েছে আবার।
কলকাতার রসগোল্লা। এইসব মডেল আমি করে দেবো 5 স্টারে মাত্র 23,500 টাকাতে।
23,500 টাকা হিটার।
স্যানসুই, এই ব্র্যান্ডও কাস্টমাররা জানে না যে এটা কি ব্র্যান্ড আছে, স্যানসুই, কিন্তু টিভিতে খুব পপুলার ছিল একটা টাইম, একটা টাইম এটা একটা ভালো ব্র্যান্ডের পপুলারিটি ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা টিভির জন্য খুব পপুলার ছিল। হুম হুম এবং এফএম রেডিও অনেক কিছুই ছিল।
এটা আমি স্যানসুই মাত্র করে দেবো 1.5 টনে 20,000 টাকায়।
20,000 টাকায় 1.5 টন।
মিৎসুবিশিতে আসি, মিৎসুবিশি ইলেকট্রিক।
ওহ, মানে মিৎসুবিশি তো সব থেকে মানে প্রিমিয়াম ব্র্যান্ড।
এ যদি 50 বছরও বয়স হয়ে যায় তাও এর মূল্য দেওয়া যাবে না, এমন product.
হুম, একদমই তাই, আর দারুণ quality product.
Double layer coil, double coated coil, full copper, 5 স্টারে, মানে পাওয়াই যাবে না এরকম ধরনের প্রোডাক্ট।
হুম হুম
কাস্টমারদের যাদের বাড়িতে আছে, খারাপ হয়ে গেলেও তারা রেখে দিয়েছে যে না থাক, এসব জিনিসের দাম আছে আর ব্যবহার আছে।
অবশ্যই। Japanese brand.
হ্যাঁ, এটা 2 টনে আমি করে দেবো মাত্র 29,000 টাকাতে, 29,000 টাকাতে, যেটা আপনার এখন একদম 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 একদম, হ্যাঁ, বা ডাইনিং স্পেসটা বড় হলো তাদের জন্য এগুলো।
হুম, মাত্র 29,000 টাকায় 2 টন। বাহ, মানে এগুলো হেভি ডিউটির জন্য, যারা দোকানের জন্য নিতে চাইছেন বেস্ট। হুম
এটা আমার গেল সেকেন্ড হ্যান্ড, এর মধ্যে ওয়ারেন্টি দেবো, এর মধ্যে ওয়ারেন্টি থাকবে আপনার 2 ইয়ার্সের কম্প্রেসার, 1 ইয়ার্সের থাকবে পিসিবি সার্কিট বোর্ডের ওপরে।
হুম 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 পিসিবি সার্কিট বোর্ডে।
হ্যাঁ, যেরকম আমি রিফাবলিশে শুধুমাত্র আমি পিসিবি সার্কিট বোর্ডের ওয়ারেন্টি দিচ্ছিলাম না, কম্প্রেসারের উপরে ওয়ারেন্টি দিচ্ছিলাম 1 ইয়ার 1 সিজন।
হুম
আমি এগুলোতে ওয়ারেন্টি দিচ্ছি সেকেন্ড হ্যান্ড কলমের ওপরে, আমি এটাতে ওয়ারেন্টি দিচ্ছি 2 years of compressor, 1 years of PCB circuit board, এর ওপরে ওয়ারেন্টি দিচ্ছি।
বাহ। হুম
এরপরে আমি চলে আসবো আমার আরও কিছু সেকেন্ড হ্যান্ডের ওপরে মডেল নিয়ে। এইগুলো মানে কাস্টমারের খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট।
হুম
এই মডেল মানে কাস্টমার পেলে মানে আমার কাছে নেবেই।
হুম টাটা রয়েছে, ওয়ার্লপুল রয়েছে।
হ্যাঁ, এই একটা ওয়ার্লপুল রয়েছে, ভোল্টাসে রয়েছে, এটা আমি 1 টান করে দেবো মাত্র 19,500 টাকাতে।
আর দেখতেও খুব সুন্দর। 19,500 টাকায়।
এটাও দেখতে পারেন, চেরি কালার আর গ্রে কালারের মধ্যে একটা কম্বিনেশন থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম
এটাও 100% কপারের সিম্বল দেওয়া রয়েছে, 100% কপারের ওপরেই যাবে, এরকম না যে কোনো অ্যালুমিনিয়াম ব্র্যান্ড আপনি বাড়ি নিয়ে যাচ্ছেন।
হুম
এটাও পেয়ে যাবেন আমার কাছে মাত্র 19,500 টাকায়।
মাত্র 19,500 টাকায়
তার সাথে সাথে একটা পেয়ে যাবেন 1.5 টন, 1.5 টন এই মডেল আমি দিয়ে দেবো মাত্র 3 স্টারে মাত্র 24,500 টাকায়, ফুল কপার।
1.5 টন, 24,500 টাকায়। বাহ।
ওয়ার্লপুল পেয়ে যাবেন, ওয়ার্লপুলে পেয়ে যাবেন, ওয়ার্লপুলে এটা আসবে 3 স্টারে। এই মডেলটা আমি করে দেবো মাত্র 23,000 টাকায়, 23,000 টাকায়।
23,000 টাকা মাত্র।
মানে ভাবনা চিন্তার বাইরে ব্র্যান্ড, এসব ব্র্যান্ড মানে মার্কেটে দেখা যাবে না।
ওয়ার্লপুল তো ফ্রিজের মধ্যে খুব নাম রয়েছে।
এটা বি কলাম গেল।
অবশ্যই।
এবার আমি দেখাবো আমার এ কলামের প্রোডাক্টটা। এ কলাম means পুরো brand new, brand new থাকবে ইনডোর ইউনিটটা with seal pack, outdoor থাকবে রিফাবলিশড।
মানে new, brand new with seal pack. হুম
রিফাবলিশড মিনস যে এই না যে ওটা মানে খুবই মানে বাজে অবস্থায়, নোংরা অবস্থায়, একদম ফ্রেশ দেবো, ইনডোরটাকে দেবো রিফাবলিশ করে।
হুম অবশ্যই।
রিফাবলিশ মিনস রিপেন্ট থাকবে।
হুম
আপনি যে বাড়িতে নিয়ে যাচ্ছেন, যে বাইরের লোক দেখে এরকম ভাববে যে না এটা পুরোনো, লুকস লাইক নিউ, এরকম ধরনের সেগমেন্ট দেবো।
হুম হুম অবশ্যই
আউটডোরটা থাকবে ফুল কপারের ওপরে। ওর কম্প্রেসারের ওপরে আমি শুধুমাত্র ওয়ারেন্টি দিচ্ছি, যা নতুনে দিচ্ছি 5 বছরের কম্প্রেসার আমি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
একদম। হুম
আর ইনডোরের ওপরে যা আমি সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রে দিচ্ছি 1 ইয়ারের পিসিবি সার্কিট বোর্ডের ওপরে ওয়ারেন্টি, সেম ওয়ারেন্টি কাস্টমাররা এটার ওপরেও পেয়ে যাবে একদম।
হুম এটার উপরে পাওয়া যাবে। হুম
ইনডোর পুরো হোয়াইট অ্যান্ড ব্লু এর মধ্যে একটা কম্বিনেশন থাকবে।
ব্লু স্টার।
এটা 1 টানে আছে, এটা আপনার 2 টনে আছে, 1.5 টনও অ্যাভেলেবেল রয়েছে।
2 টন, হ্যাঁ 1.5 টনও রয়েছে। হুম হুম
এবার আমি এটার রেট চার্টটা বলি। এটার 1 টনে যে রেট চার্টটা আছে এটা আপনার পড়বে 25,500 টাকা। ব্লু স্টারের ইনডোর নিউ আউটডোর পুরনো, এই মডেলটার ওপরে আপনার 1 টনের দাম পড়বে 25,500 টাকা।
25,500 টাকা।
আপনি যদি 1.5 টন নেন, 1.5 টনে আপনাদের কাস্টমারদের প্রাইস রয়েছে এখন আমার কাছে 29,500 টাকা।
আচ্ছা,
আর যদি 2 টন নেন 32,500 টাকা।
32,500 টাকা, পুরো ফুল কভার থাকবে।
Full copper, no more aluminium. ওয়ারেন্টির সাথে কাস্টমাররা আমার কাছে পেয়ে যাবে।
অবশ্যই।
কাস্টমাররা বলছে যে আউটডোরের ভিডিওটাও দেখান। আউটডোর ইনডোর দিচ্ছি যদি ব্লু স্টারের নিউ, এর সাথে কাস্টমারের যদি ডিমান্ড থাকে যে না আমার আউটডোরটা রিফাবলিশ যেটা দিচ্ছেন ওর কয়েলটাও নিউ দিন, আমি কয়েলটাও নিউ করিয়ে দিচ্ছি, তার জন্য সামান্য কিছু খরচা থাকছে।
হুম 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 পুরো নিউ কয়েল।
পুরো নিউ, একদম পুরো নিউ, copper copper copper, full copper, blue pinch কয়েলের ওপরে দেবো, মানে একদম সব থেকে দামি।
এটা আমরা খুলে দেখানো হচ্ছে আপনাদেরকে, মানে লাগানো থাকলে তো বুঝতে পারতেন না। হুম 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 সব থেকে দামি এটা, তাই তো?
এটা 1.5 টনের এটার দাম পড়ে যাচ্ছে আজকের ডেটে আমার কাছে যেটা 29,500, আমি ইনডোর নিউ আউটডোর পুরোনো দিচ্ছি।
হুম হুম
এটা নিতে গেলে আরও আপনার 3,000 টাকা বেড়ে যাবে একদম, যেটা নতুন পুরো হিসাব মতন একটা নতুনই আপনার বাড়িতে যাচ্ছে, কোনো রকম কোনো পুরনো না, সব টেস্টেড।
3,000 টাকা বেড়ে যাবে। হুম হুম অবশ্যই। আর এখানে সব কিছু টেস্ট করে তারপরে দেওয়া হয়। হুম
কাস্টমার যদি বলে যে আমাকে এসি চালিয়ে দেখাও, আমি তারপরে নেব।
হুম আরও তো ব্র্যান্ড রয়েছে এখানে।
অনেক স্টকের ভরপুর, স্টক নিয়ে ভাবতে হবে না, স্টক প্রচুর পরিমাণে আছে, ভাবনা চিন্তার বাইরে স্টক,
হুম হুম বাহ, স্টক তো হিউজ রয়েছে।
huge stock, huge stock, stock নিয়ে ভাবতে হবে না, স্টক প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল।
হুম হুম একদম।
আসুন দেখুন, ঠান্ডা দরকার বলে যদি বলবেন যেটা কেউ দিতে পারবে না, সেই ফেসিলিটি আরিয়ান হোম সলিউশন দেবে।
হুম
ঠান্ডা আপনাকে দেখিয়ে এখান থেকে প্রোডাক্ট ডেলিভার করবো আপনার বাড়িতে, একদমই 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 একদম একদম একদম।
মানে এখানে চালিয়ে ঠান্ডা হাওয়া নিয়ে 1 ঘন্টা বসে তারপরে যেতে পারবেন।
আর সেকেন্ড হ্যান্ড যে বি কলামের প্রোডাক্টগুলো দেখাচ্ছিলাম তার আউটডোর এরকম থাকবে, কিন্তু ফুল কপারে দেবো, এই না যে অ্যালুমিনিয়াম দেবো তা নয়, সব দেবো কপারের ওপরে।
হুম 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 সবই কপারের।
কপার ছাড়া কোনো রকম কোনো ডিল করবো না, যাই হোক সব ফ্রেশ কন্ডিশন।
হুম আর সব ফ্রেশ কন্ডিশনে যাবে, এগুলো জাস্ট এখন এতে রয়েছে।
এখন যেরকম রাখা রয়েছে এগুলোকে আমি সার্ভিস করেই দেবো, এরকম না যে এরকম ধুলো ময়লা লেগে রয়েছে এই ধুলো ময়লায় কাস্টমারের বাড়িতে যাবে তা নয়, আমি এটাকে সার্ভিস করে আপনার বাড়িতে পাঠাবো।
হুম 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 অবশ্যই।
হ্যাঁ, আমি সার্ভিস করে রাখলেও তারপরেও তো আরও ইয়ে হয়, তার জন্য আমি সার্ভিসটা দিয়ে রাখি না।
হুম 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 হুম
এরকম ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ইনস্টলেশন, আমি মিডিলে দাদার চ্যানেলে অনেকজন ভিডিওতে কমেন্টস করেছেন যে এরা ইনস্টলেশন দিতে পারছে না এতটা পরিমাণে।
হুম হুম
শুধু আমিই না, কলকাতাতে যত বড় বড় এসি বিক্রেতারা রয়েছে তারাও ইনস্টলেশন দিতে পারছিল না, এসির ইনস্টলেশন দিতে পারছিল না, কেন ছেলেরাই কাজ করছে না, এই গরমের মধ্যে কি করে পসিবল?
হুম নতুন থেকে পুরনো সবাই সবাই। হুম গরম। হুম
এখন আমি আমার সেই ইনস্টলেশনটা চালু করে দিয়েছি, কাস্টমাররা আসুন, আমি ইনস্টলেশন হয়তো ডে টু ডে দিতে পারবো না, কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে আমি ইনস্টলেশন দিয়ে দেবো।
হুম হুম
আর যদি কাস্টমার বলে যে না তোমরা ডেলিভারিও করে দাও, তো একদিনের মধ্যে আমি পরের দিনকে ডেলিভারি দিতে পারবো।
হুম হুম আচ্ছা,
আজকে বিল করে গেল কাস্টমার, কালকে আমি ডেলিভারি করিয়ে দিতে পারবো একদমই, কলকাতাতে যেখানেই হোক না কেন।
অবশ্যই অবশ্যই একদম। হুম
কিন্তু সব থেকে প্রথম যে নাম্বার পাচ্ছেন, নাম্বার দেখেই কল করবো, এসি পাওয়া যাচ্ছে, এই জিনিসটা আনবেন না, একটুখানি টাইম নেবেন, ভিডিওটা দেখবেন, কমপ্লিট ভিডিওটা দেখে তারপরে আমাদের সাথে ডিল করুন, আমাদের সাথে যোগাযোগ করুন।
হুম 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 অবশ্যই।
আর প্রোডাক্ট তো দেখতেই পাচ্ছেন, ভাবনা চিন্তার বাইরে স্টক অ্যাভেলেবেল আছে, যে এই না যে সত্তর যোগাযোগ করি প্রোডাক্ট শেষ হয়ে যাবে, এই ভাবনা চিন্তা আনবেন না।
হুম অবশ্যই একদম। হুম
এটা শুধু আমার শুধু স্টোরের দেখালাম, গোডাউনে আরও স্টক বাল্ক ভর্তি আছে একদমই।
একদমই না। হুম এখনো বেলগাছিয়া রয়েছে।
আমাদের আরো দুটো আউটলেট আছে, সেখানেও আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আগেও আমরা ভিডিওতে বানিয়েছি বেলগাছিয়ার, ওখানেও স্টক তো প্রচুর রয়েছে।
একদম একদম একদম। ওখানে আউটলেট ডিটেলসটাও পাবেন, তাও আমি আউটলেট ডিটেলস এখানেও ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারবেন।
একদম। ওকে দাদা, thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Thank you. একদম।